যে কোনো একটা মানে প্রাইভেট একটা গাড়ি যাচ্ছিলো, তো কোনো মতে ওনাকে দাঁড় করিয়ে মানে কথাবার্তা বলে ভাড়া টাড়া, ভাড়াটা একটু বেশি গেছে যদিও, কিন্তু কী করবো উপায় নেই, আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো। তা আমরা ফাইনালি ওই আঙ্কেলের ক্যাবে করে ধাউলি স্টেশনে পৌঁছালাম। তো ধাউলি স্টেশনে পরে পৌঁছানোর পরে কাবেরীর তো এক্সাইটমেন্ট, ওর মানে পুরো এতই এক্সাইটেড যে ও ব্যাগই ভুলে গেছে। তো আমি পরে গিয়ে ব্যাগটা নিলাম। ব্যাগটা নেওয়ার পরে আঙ্কেলের সাথে যে যে ক্যাব ড্রাইভারটা ছিল, ক্যাব ড্রাইভারের যে বিল টিল ছিল, তো সেগুলো মিটমাট করলাম। অ্যাকচুয়ালি এখান থেকে শালিমার থেকে হাওড়ার ভাড়া হবে হার্ডলি দুশো বা আড়াইশো টাকা, কিন্তু আমি পাঁচশো টাকা দিয়ে গেছি, তুমি ভাবো। কেননা কোনো গাড়িই পাচ্ছিলাম না, সব ওলা উবের যেগুলি ছিল সব ওরা ক্যান্সেল করে দিচ্ছিলো। জানি না ওদের কী প্রবলেম হয়েছে এখন। এই জিনিসটা খুবই খারাপ লাগলো। যদি ওলা উবের থেকে কেউ এই ভিডিওটা দেখছো, তোমাদের সার্ভিসটা খুবই খারাপ, তো একদমই মানে এটা মানে জাস্টিফি জাস্টিফাইড না। তো ফাইনালি তারপরে আমরা শালিমার স্টেশনে পৌঁছালাম। তো এখন বাজছে অলমোস্ট সকাল ধরো সাড়ে নয়টার মতন বাজছে। তো আমরা ফাইনালি ট্রেনে উঠলাম। কিন্তু ট্রেনে যখন উঠছিলাম, ট্রেনে ওঠার পরে দেখি যে আমরা যেই কেবিনটাতে আমাদের রিজার্ভেশনটা ছিল সেটা পুরোটাই।